বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে প্রায় 2 দিন পরে আমি আপনাদের মাঝে আসলাম সংক্ষিপ্ত কিছু কথা নিয়ে, যা আমাদের সামনে নির্বাচনকে কেন্দ্র করে তার বিষয়ের উপরে ডিপেন্ড করে আমি কিছু কথাবার্তা বলতে আসলাম। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট এখন খুবই ভঙ্গুর অবস্থায় আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসলো, অর্থাৎ তাকে ক্ষমতায় বসানো হলো, তখন দেশের অবস্থা খুবই করুণ। বলতে গেলে রিজার্ভ সংকট, মাথাপিছু ঋণ, আর দেশের যত আর্থিক সম্পদ ছিল, বিশেষ করে যে সমস্ত টাকা পয়সা বা আওয়ামী লীগ সরকারের অধীনে যখন ক্ষমতা ছিল, তখন অনেক টাকা পয়সাই দেশের বাইরে চলে গেছে এবং সে যাওয়ার পরেও অনেক দেনা দোফা, অর্থাৎ দেশটাকে দেউলিয়া করে দিয়ে গেছে। এখন এই প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দেশের হাল ধরলো, সেই প্রেক্ষাপটে মোটামুটি কিছু সংখ্যক অনুদান দেশের বাইরে থেকে নিয়ে আসছে এবং সে যথেষ্ট পরিমাণে হাল ধরার চেষ্টা করছে। কিন্তু ডক্টর ইউনূস স্যারের কাছে আমার একটাই খারাপ মুভমেন্ট মনে হয়েছে, সেটা হচ্ছে দেশের মানুষ নিরাপদ না, দেশের মানুষ নিরাপদ না। এই পরশুদিনকে একটা ছেলে গুলি খেলো, গুলি খাওয়ার পরে, হ্যাঁ, তার মৃত্যু হয়েছে এবং তার আসামিদেরকেও ধরা হয়েছে। তারা হয়তো ওইভাবে ওতপ্রোতভাবে হাদির হত্যার যে, মানে হাদিকে যে হত্যা করছে, সে যেরকম পাওয়ারফুল ছিল বা যার লগিং এতটা ছিল, সে কারণে হয়তো সে দেশের মধ্যে আছে না দেশের থেকে বাইর হয়ে গেছে। এখন সে প্রেক্ষাপট থেকে এখনো হাদির খুনিকে ধরা হয়নি। সেই সুবাদে কালকের যে একটা প্রেক্ষাপট হলো, তিনজনকে ধরছে, মানে যে ছেলেকে গুলি করছে তার ফুটেজ সহকারে তিনজনকে ধরছে, কিন্তু হাদির হত্যার বিচার এখনো আমরা পাইনি, এখনো পাবো কিনা তার নিশ্চয়তাও নাই। আর 2 নম্বর বিষয়টা হচ্ছে যে আমরা ইন্ডিয়ার সাথে তো মানে বর্ডার ক্লোজ করে দিছি। আর 2 নম্বর জিনিস সেটা হচ্ছে যে এখন এই অবস্থা যদি থাকে তাহলে সামনে একটা নির্বাচন আসতেছে, আর নির্বাচনে মানুষের সামান্য কিছুর জন্য, অর্থাৎ দেনা দফা বা কিছু টাকা পয়সার জন্য মানুষ মানুষকে খুন করতে দ্বিধাবোধ করতেছে না, কারণ আমরা সে জামানায় চলে আসছি। আর 2 নম্বর বিষয়টা হচ্ছে যে আমরা যারা নমিনেশন তুলতেছি এবং টাকার জোরে হোক, গায়ের জোরে হোক, যেভাবেই হোক, এখানে মূল ফ্যাক্টরটা হচ্ছে কি, দুই দলেরই প্রধান লিডার আছে, যেমন জামাতের আছে ডাক্তার শফিকুর রহমান স্যার এবং বিএনপির আছে এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যার। আচ্ছা, আমার কথা হচ্ছে যে তাদের দুইজনের কাছে এবং এনসিপির আছে কিছু ছেলেপেলে আছে যারা হাসানাত আবদুল্লাহ, সারজিস এবং ওই ডাক্তারটার নাম আমার মনে নাই, ও নমিনেশন পাইছিল না, বাট রিটার্নে আবার সে আপিল করছে, আপিল করার পরে সে নমিনেশন পাইছে। এখন আমার বিষয় এখানে যে আমি বলতে চাচ্ছি ভাই এবং স্যার, আপনারা যারা যে অবস্থানেই থাকেন না কেন, হ্যাঁ, সামনে একটা নির্বাচন হচ্ছে, কে জিতবে কে হারবে, আপনারা এই প্রেক্ষাপটকে খেয়াল করে, হ্যাঁ, আপনারা আপনাদের নির্বাচনের প্রেক্ষাপট ভোটারের জন্য চালিয়ে যান। হ্যাঁ, আপনারা জনগণকে আকৃষ্ট করুন আপনাদের ব্যবহারের মাধ্যমে, আপনাদের মানে কর্মের মাধ্যমে। কিন্তু আমার প্রশ্নটা একটাই, সেটা হচ্ছে যে এখানে আমি একটা হাদিস টানে নিয়ে আসব। সে হাদিসটা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিল সেই সময়ে এক সাহাবী বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আমার ওই গোত্রের একটা নেতা বানিয়ে দেন তো। তখন বলতেছে যে শোনো, নেতা হইতে গেলে তুমি পারবা না। বলতেছে কেন? বলতেছে যে নেতা হইতে গেলে যে চাকুটা আছে, এই চাকু দিয়ে গেলেও কাটবে, আসলেও কাটবে। তখন বলতেছে, আমি বুঝলাম না ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বিস্তারিত এর মানে বিবরণটা আমাকে একটু দেন। তখন বলতেছে, তুমি যদি হক পথে থাকো তাহলে তোমার যারা এন্টি গ্রুপ আছে সে তোমাকে মারবে, আর যদি তুমি হারাম পথে থাকো, অর্থাৎ হারামভাবে যদি সালিশটা যদি তুমি ফয়সালা করে দাও, তাহলে যারা হালালভাবে আছে সে তোমাকে মারবে। অর্থাৎ তোমার মাথায় এই থিঙ্কিং করতে হবে যে জিনিসটা, সেটা হচ্ছে যে তুমি যখন একটা গোত্রের দায়িত্বশীল হবে তাহলে তোমাকে হতে হবে না নরম না কঠোর, প্রসিদ্ধ এবং সহিভাবে তোমাকে ওই জিনিসটা ট্যাকেল দেওয়ার মতো মন মানসিকতা থাকতে হবে এবং যেটা বৈধ, অর্থাৎ যেটা অবশ্যই অবশ্যই, হ্যাঁ, আইনের পক্ষে যেটা ফয়সালা হয়েছে, অর্থাৎ যেটা সঠিক বিচার, সেটাকেই তোমাকে প্রাধান্য দিতে হবে। তুমি যদি টাকা খেয়ে যদি ওই দিকে চলে যাও, তাহলে ওই তো তুমি যদি যার টাকা খাইছো সে বিচার পাইছে, কিন্তু যে সঠিক বিচার পাওয়ার কথা সে পায়নি, সেই কারণে সে তোমার উপরে হামলা করবে। আর যে মনে করো মানে যে বিচারের ফয়সালা হয়নি সেই বিচার যদি তুমি করতে যাও, তাহলে অর্থাৎ তুমি দেখবা যে জিনিসটা, সেটা হচ্ছে যে মানে যে মানে ভালো পথে ছিল তাকে তুমি ন্যায় দিছো, তার এন্টি গ্রুপ আছে, অর্থাৎ খারাপের যে এন্টি গ্রুপ আছে সে তোমাকে মারবে। অর্থাৎ তুমি দেখো ওমরের দিকে, ওমর এর মধ্যে যে গুণাবলী আছে এই গুণাবলীর দ্বারা সে অবশ্যই অবশ্যই একটা দেশের, হ্যাঁ, বা একটা গোত্রের বিচারক হিসেবে নিযুক্ত হওয়া সম্ভব। এবং আমরা দেখছি যে ওমর রাদিয়াল্লাহু মৃত্যুর আগ পর্যন্ত সে কখনোই কখনোই মাথা নোয়ায়নি এবং সে অর্ধ জাহানের খলিফা ছিল। এবং একটা জিনিসের উপরে শেষ পর্যন্ত যেটা হয়েছে সেটা হচ্ছে যে একটা কাফেরের আততায়ীর ছুরির আঘাতে সে শাহাদত বরণ করছে। এবং এর পেছনে একটা বিস্তারিত একটা ঘটনা আছে যা বলতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু আমি বলতে চাচ্ছি যে এই জিনিসটা, সেটা হচ্ছে যে কি, আপনারা যারাই নির্বাচনে আসছেন তাদেরকে চিন্তা করতে হবে ইনসাফ। ইনসাফ ছাড়া আপনারা টিকতে পারবেন না, যে দলেরই হোক না কেন, বিএনপি হোক, এনসিপি হোক, তারপরে জামাত শিবির হোক, আপনাদের মধ্যে যদি ন্যায় নিষ্ঠা সহিত যদি অগ্রসরপূর্ণ যদি মানুষের ভালো, মানুষের কল্যাণ, মানুষের মঙ্গল, দেশের মঙ্গল এবং আমাদের যে জিনিসটা আছে নির্বাচনের পরে, হ্যাঁ, শুধু মানুষের মঙ্গল করলেই হবে না, আমাদেরকে ডিফেন্স সিস্টেম থেকে আমাদেরকে অগ্রসর হতে হবে। এই দেখেন আজকে ইরানের যে অবস্থা, হ্যাঁ, এর মধ্যে ইসরায়েল অনেক আগে থেকেই প্ল্যান পরিকল্পনা করে মুসাদকে ঢুকাইছে। মুসাদকে ঢুকানোর পরে এই যে আন্দোলনের যে তীব্রতা একটা রূপরেখা নিছে, এই রূপরেখার পেছনে ছিল ওদের বিশেষ করে কয়েক বছরের, অর্থাৎ 3-4 বছরের প্ল্যান পরিকল্পনা ছিল। আর ইস্পাহানের তো মুসাদের তো আকড়া। যাই হোক, এই বিশ্লেষণগুলো বলতে গেলে অনেক বড় লম্বা হয়ে যাবে। তো ইরানের কাছে সে ধরনের সামরিক ফোর্স আছে এবং জনগণ আছে, হ্যাঁ, তারা শিয়াপন্থী, তারা কাঁধে কাঁধ মিলিয়ে চলার মতো লোক। হ্যাঁ, এই দমন পীড়ন মনে করেন কিছুদিনের মধ্যে থেমে যাবে, এটা নিয়ে মাথা ঘামানোর মতো কোনো কারণ নেই। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ উগ্র, যেটাকে বলা হয় হলকার দাদাবাবুদের দেশ, এই যে যখন আপনি ক্ষমতায় বসছেন স্যার, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি বলতেছি, যখন আপনি ক্ষমতায় বসছেন তখন থেকে আপনার ফুলফিল পদক্ষেপ নেওয়া উচিত ছিল যে হাসিনা সরকারকে দেশে যেভাবেই হোক, যেভাবেই হোক নিয়ে আসার ব্যবস্থা করা। এই যে হাদির খুনি যদিও দেশের বাহিরে যদি পালিয়ে যায়, তাদের মদতে আছে, এই রকম যদি সাপোজ ইন্ডিয়ার কাছে মিলিটারি বেস আছে, ভালো পাওয়ার আছে। এখন যদি দেশের মধ্যে আসে, যদি এইরকম হঠকারিতা যদি হয়ে যায়, হয়ে যাওয়ার পরে কোনো কিছু করার আছে? এই যে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে নিয়ে গেছে, চীন বিবৃতি দিছে, রাশিয়া বিবৃতি দিছে, কোনো প্রেক্ষাপট পাইছে? হ্যাঁ, কোনো প্রেক্ষাপট পায়নি। লাস্টে কি হলো? চুক্তি হলো। চুক্তি হলো, কি চুক্তি হলো? ভেনেজুয়েলার প্রেসিডেন্ট ওখানে আছে, নিকোলাস মাদুরো ওখানে আছে, এবং তার যে তেল ফ্যাক্টরি আছে, যে মানে তেলের যে খনি আছে, এই খনি থেকে কি করবে? তার শীর্ষ, দেশের শীর্ষ যারা তেল রপ্তানি বাণিজ্য সাথে জড়িত আছে, তাদের নিয়ে কালকে বৈঠক হয়েছে। তো সে বৈঠকে কি বলছে? যে আমাদেরকে ওখানে নিরাপদ বেস করে দিতে হবে, মিনিমাম ওই তেল ফ্যাক্টরিটা, মানে তেলের যে ইয়েটা আছে আপনার, মানে অনেক ডিস্ট্রয় হয়েছে, ওখানে অনেক ধ্বংস হয়েছে, এগুলো ঠিক করে মেরামত করে, হ্যাঁ, দিতে গেলে মিনিমাম 3 থেকে 4 বিলিয়ন টাকা খরচ হইবে। এবং তারা বলছে যে আমরা ওটা ঠিক করে দিয়ে ওখানে প্রোটেকশন দিয়ে তারা তেল তুলবে এবং তারা দেশে নিয়ে যাবে, এই ধরনের কথাবার্তা হয়েছে। কিন্তু যারা ওই দেশের তেলের রপ্তানির বাণিজ্যের সাথে জড়িত আছে, তাদের একটাই মানে ভয়, সেখানে হচ্ছে যে মানে এর আগেও তারা ভেনেজুয়েলায় ওই রকম রপ্তানিতে টাকা খাটাইছিল, কিন্তু সঠিকভাবে তারা কি পায়নি, মানে তাদের টাকা সঠিকভাবে উঠে আসেনি। এই জন্য তারা কোনো মতে মানে বলে গেছে যে আমরা মানে আগে ওই বেসটা ঠিক করতে হবে, তারপরে নিরাপত্তা এবং বিভিন্ন বিষয় আছে, এই বিষয়ে আবার তারা বসার চিন্তা ভাবনা আছে। হ্যাঁ, ট্রাম্প সরকার তো বলেই দিছে। এখন এই দিক থেকে আমরা যদি ইন্ডিয়ার দিকে তাকাই, তাহলে ইন্ডিয়ার কাছে অনেক ধরনের মনে করেন অত্যাধুনিক অস্ত্র আছে, যেগুলো দ্বারা আমরা যতই কথা বলি না কেন, যতই চিল্লাই না কেন, ওয়াজের মঞ্চে চিল্লাই, এটার মঞ্চে চিল্লাই, এটার মঞ্চে চিল্লাই, কিন্তু ইন্ডিয়ার কাছে যা আছে তা যদি আসলেই যদি প্রয়োগ যদি হয়, তাহলে মনে করেন আমাদের বাংলাদেশের তুলাধুনা করতে সময় লাগবে না। কিন্তু আমাদেরকে একটা জিনিস থিঙ্কিং করতে হবে যে, যে দলই ক্ষমতায় আসুক না কেন, আমাদেরকে এয়ার সিস্টেম থেকে শুরু করে, তারপরে ফোর্থ প্রজন্মের আয়রন ডোম থেকে শুরু করে, তারপরে ড্রোন থেকে শুরু করে, তারপরে আপনার রাইফেলগুলো থেকে শুরু করে, এখনকার যে রাইফেলগুলো মানে সামরিক বাহিনীতে আছে, এগুলো অত্যাধুনিক করতে হবে এবং তাদের জ্যাকেট থেকে শুরু করে তাদের ম্যাটেরিয়ালস থেকে শুরু করে, অর্থাৎ আমাদেরকে সামরিক খাত থেকে অনেক শক্তিশালী হইতে হবে আমাদের সাথে। এবং এই যে আমি শুনতেছি যে তুরস্কের কাছ থেকে এই রকম এয়ারফোর্সের বিভিন্ন অত্যাধুনিক যে ইয়ার মানে আপনার ইয়ে আছে, জেট প্লেনগুলো আছে, এগুলো নিবে। কিন্তু কবে নিবে, কবে নিবে, কবে নিবে, কবে নিবে, হতে হতে নির্বাচন হয়ে যাচ্ছে। কিন্তু এই নির্বাচন হওয়ার আগে আমি মনে করি এগুলো হবে না। তাই আমি বলতে চাচ্ছি, আপনারা যাকেই ভোট দেন না কেন, তার চরিত্র দেখবেন, তার ইমান দেখবেন, সে দেশকে ভালোবাসে কিনা, দেশের মানুষকে ভালোবাসে কিনা, সে আমার দেশকে প্রোটেক্ট করতে গেলে এই রকমের এয়ার ডিফেন্স থেকে শুরু করে যত কিছু আছে সব কিছুতে সে অগ্রাধিকার ভূমিকা পালন করবে কিনা, না হাসিনা সরকারের মতো যে টাকাই পাবে, যে অনুদানই পাবে। বাংলাদেশ কিন্তু অনেক অনুদান পায়, অনেক অনুদান পায়, যেগুলো আমরা সচরাচর মানে আমাদের চোখের সামনে আসে না। হ্যাঁ, মন্ত্রণালয়ের মধ্যে থেকে, দেশের বাইরে থেকে, ইউরোপ কান্ট্রি থেকে, বিভিন্ন খাত থেকে অনেক অনুদান পায়। এই অনুদানগুলো দিয়ে আমি মনে করি যত কোটি টাকা দেশের বাইরে পাচার হয়ে গেছে, এতদিনে বাংলাদেশ একটা সিঙ্গাপুরের মতো কান্ট্রিতে পরিণত হয়ে যেত। হ্যাঁ, শুধু মুখে বলি রাখছে যে সিঙ্গাপুর বানাবো, সিঙ্গাপুরের মতো বানাবো, সিঙ্গাপুরের মতো বানাবো, কিন্তু সিঙ্গাপুরের মতো বানিয়ে ওপরে মনে করেন খোসার মতো রাখছে, নিচে মনে করেন ফল খাইয়া, পোকা খাইয়া ঘুণে ধরে একে শেষ করে ফেলে দিছে। তো আমি মনে করি এই যে একটা জিনিস আমি বলি, এই যে বই দেখতেছেন তো, হ্যাঁ, এই বইয়ে এমন কোনো মোগল সাম্রাজ্য থেকে শুরু করে মুসলিমদের হিস্টোরি এখানে নাই, যা আমি যদি আপনাকে বলা শুরু করি, ইন্ডিয়াতে আপনি একটা মন্দির খুঁজে পাবেন না, ইন্ডিয়াতে একটা মন্দির খুঁজে পাবেন না, যে মন্দিরের উপরে এখন মানে মসজিদের উপরে যে মন্দিরগুলো উঠছে, সব মসজিদের উপরে উঠছে। মুঘল সাম্রাজ্য থেকে শুরু করে, অর্থাৎ তুর্কিস্তান থেকে শুরু করে, অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আপনার যখন ওসমানীয় খেলাফত যখন আস্তে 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 বিলুপ্তির পথে চলে গেল, তখন তারা মুঘলরা যখন ইন্ডিয়ায় চলে আসলো, তখন তো মানে ইন্ডিয়া ছিল না, মানে ভারতবর্ষে চলে আসলো। আসার পর থেকে শুরু করে যতগুলো এখানে মনে করেন মসজিদ আছে, এবং মসজিদের শুধু মসজিদ না, আপনাকে একটা জিনিস দেখাই, এই যে এই যে এই যে দেখেন, মসজিদের ছক থেকে শুরু করে আপনাকে আর একটা জিনিস দেখাই, একটু ওয়েট করেন। এই যে বিশেষ করে এই ছকগুলো দেখেন, এই ছকগুলো দেখেন, হ্যাঁ, সব কিছু মন্দির নির্মাণ হয়েছে। এই যে বাবরি মসজিদের কথা বলতেছে না, এই বাবরি মসজিদ তৈরি করছে মুঘলরা আসার পর থেকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন আমি বলতে চাচ্ছিলাম যেটা, সেটা হচ্ছে যে ওদের কাছে ক্ষমতা আছে, পাওয়ার আছে, ওয়েপেন আছে, এই জন্য মনে করেন এই অবস্থা হয়েছে। যখন আপনার কাছে পাওয়ার থাকবে, ক্ষমতা থাকবে, ওয়েপেন থাকবে, আপনি যাইয়ে ওই মন্দিরটাকে গুঁড়ে দিয়ে মনে করেন আপনি আবার স্বয়ংসম্পূর্ণভাবে ওখানে মসজিদ তৈরি করতে পারবেন। এই জন্য আমি বলতেছি, যারা যুবকরা আছো তারা একটু মাথার মধ্যে নাও যে তোমাদের বাপ দাদারা আসলো হলো বাঘ, আর তোমরা এখন হয়ে যাচ্ছ হলো কাপুরুষ। তোমরা যেটাই করো না কেন একটু ইসলামিক মাইন্ডের হও, আল্লাহর কাছে সিজদায় নত হও, আল্লাহর কাছে চাও। আল্লাহ দিতে পারে না এমন কোনো কিছু নাই। যা তোমার বডিতে আছে, হ্যাঁ, সব কি তুমি বানাইছো? বানাতে পারোনি, কিন্তু সব কিছু আল্লাহ পাকের দান। এবং এক কদমও যদি হাঁটো, আল্লাহর শুকরিয়া আদায় করে হাঁটতে হবে তোমাকে। আর 2 নম্বর বিষয়টা আমি বলতেছি, বিএনপিও যদি হয় তাকেও মুসলমান মাইন্ডের হতে হবে। কারণ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে কি, আমাদের কথা ছিল 90% মুসলমানের দেশ, না, আমরা 100% মুসলমানের দেশ, আমরা 100% মুসলমানের দেশ। আমাদের দেশে ইহুদি থাকবে, খ্রিস্টান থাকবে, নাসারা থাকবে, বৌদ্ধ থাকবে, সবাই থাকবে, কিন্তু তাদের হক যেটা তারা সেটা পাবে, তাদের খাদ্য যেটা সেটা আল্লাহ নির্ধারণ করে দিছে, তাকদির আল্লাহ নির্ধারণ করে দিছে, তাদের খাবে। কিন্তু তারা আমাদের থেকে জুলুম নির্যাতন হবে না, যে রকম আমরা পশ্চিম বাংলায় দেখতে পাচ্ছি ইদানিং, মানে মুসলমানদের চুটে চুটে মারতেছে, মুসলমানদের থাপড়ে, তারপর মহিলাদেরকে তাদের হিজাব টেনে ধরতেছে, এটা করতেছে, ওটা করতেছে। আমি বলতে চাচ্ছি ভাই, এক কথাই শেষ, আমার কথাগুলো অনেক হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে, তো এত লম্বা কথা আমি বলবো না, সংক্ষিপ্ত কথাই আমি বলবো।
কথাগুলো শেষ করে দেব। আমার মধ্যে একটা কথাই, যে দলই ক্ষমতায় আসুক না কেন, আমাদের জনগণের ওপরে সকল প্রকারের যদি একটা যদি সুয়ো যদি লাগে, যদি জনগণ যদি ওই দ্বারে যদি যায়, অর্থাৎ জনগণ যদি আপনাদের দ্বারে যদি যায়, আপনাদেরকে আগে ওটাই প্রাধান্য দিতে হবে। হ্যাঁ, এমন ব্যবহার করবেন, এমন আপনাদের মধ্যে থেকে আচরণ আসবে, যে আচরণের কারণে আপনারা অবশ্যই অবশ্যই মানুষের অন্তরের ভালোবাসা পাবেন। আর অন্তর যদি ভালো যদি নাও বাসে, আপনি যদি যে কর্ম করবেন, আপনার এই যে দুই কাঁধে দুই ফেরেশতা আছে, তারা তো লিখতেইছে, এবং ওর মৃত্যু হার পর্যন্ত আল্লাহর কাছে বলবে যে, "আল্লাহ, ও আমার জন্য এই কাজটা করে গেছে।" তো আমি যেটাই বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা মুসলমান, আমাদের মাইন্ড হতে হবে ওই রকম সেট আপের মতো। তো আজকে অনেক কথা বললাম, অনেক কিছু মানে আমি বলতে চাচ্ছিলাম না, কিন্তু সামনে নির্বাচন আসতে আসতে আর কিছুদিন বাকি আছে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে কি, আপনারা যে দলই ক্ষমতায় আসুন না কেন, আপনারা জনগণের ভালো চাবেন এবং আমাদের ডিফেন্স সিস্টেমকে, ডিফেন্স সিস্টেমকে, ডিফেন্স সিস্টেমকে, বারবার বলতেছি, আমাদের ডিফেন্স সিস্টেমকে, আর যারা বুয়েট ডাক্তারি থেকে পাশ করে ভালো রেজাল্ট নিয়ে যারা দেশের বাইরে যায়, তাদেরকে আটকান। তাদের জন্য আমাদের দেশে ভালো মানের প্রতিষ্ঠান তৈরি করুন, তাদেরকে ভালো স্যালারির ব্যবস্থা করুন। এবং আমরা চাই যে বহির্বিশ্ব থেকে মানুষ এসে আমাদের দেশে প্রযুক্তি নিয়ে গর্ববোধ করবে, আমাদের দেশে ডাক্তারি শিল্প নিয়ে গর্ববোধ করবে। আমরা কেন আমাদের বাচ্চাদেরকে আমরা দেশের বাইরে পাঠাবো? হ্যাঁ, রেমিটেন্স যোদ্ধা আছে, সেটা বিষয় আলাদা, কিন্তু যারা মেধা আছে, আমরা মেধাকে বিক্রি করে কেন, মেধাকে আমরা কেন বিক্রি করব? আমার কাছে এই প্রশ্ন, এবং এই প্রশ্নগুলো থাকলো যারা দলের শীর্ষে আছে, বিএনপি, জামাত এবং এনসিপির। ভাই, আপনাদের কাছে আমার করজোড় হাত জোড়, ভাই, এই কাজটুকু আপনারা করেন, দেখেন ইনশাআল্লাহ আপনারা যদি এই টার্মের পরে, মানে এই টার্মে যদি ক্ষমতায় আসেন, আপনাদের এই কর্মগুলো যদি সাকসেস হয়, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা গদির থেকে নামাবো না ভাই, গদির থেকে নামাবো না। আর বিশেষ করে, আস্তে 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 আমাদের যুব সমাজকে উন্নয়নের পথের দিকে নিয়ে যান। আর যারা বিশেষ করে মানে অসহায় দরিদ্র আছে, এই শীতের মধ্যে খুব কষ্ট হয় তাদের, একটু তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। তাদেরকে কম্বল বিতরণ হোক, যেটাই হোক, আপনারা অনুদান তুলে বা যেভাবেই হোক, যদিও আপনারা মানে আস্তে আস্তে নির্বাচনের দিকে আগে যাচ্ছেন, আপনাদের কর্ম আর ঘরে থাকা যাবে না, আপনারা মানুষের মাঝে মিশে যান এবং মানুষকে ভালোবাসার একটা ব্যবস্থা করে দিন এবং অসহায় দরিদ্র মানুষ আছে তাদের ক্ষুধার অন্নের ব্যবস্থা করে দিন। আল্লাহ আপনাদেরকে জাযাকাল্লাহ খায়ের দান করুক। আমার সবার প্রতি দয়া থাকলো এবং সবার প্রতি দোয়া, ভালোবাসা কামনা থাকলো। আল্লাহ আপনাদেরকে মধ্যে থেকে যাকে ভালো মনে করবে তাকে জয়ী করুন। আজ এ পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন। বিশেষ করে আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর সমসাময়িক যেগুলো বিষয় নিয়ে আমি কথা বলতে চাই, সেই কথাগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।